এই ছোট্ট গরুটা একটু দেখুন ভালো করে, অসাধারণ কিন্তু ঝুলপি। হ্যাঁ, এটা কেমন চাচ্ছেন আপনি? বলদ টাইপের যে গরুগুলো ফুল সেরকমই ঠান্ডা গরু, তাহলে তো এগুলো পুষে মানে যে কোনো মানুষ পুষতে পারবে, বাড়ির মহিলারা পুষতে পারবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, যেহেতু সামনে ঈদ আর এই সময় কিন্তু বাছুর কেনার একদম মেন সময়, কারণ এখন বাছুর গরুর দাম কিন্তু একেবারে কম যাচ্ছে, মাংসের গরুর দাম কিন্তু চাহিদা বেশি, যার কারণে আপনারা যদি খামার করতে চান এখন কিন্তু বাছুর গরুগুলো কিনতে পারবেন। আর দর্শক বন্ধুরা আমার, প্রথমে কথা বলিনি, আমরা কিন্তু আসি যশোর জেলা শার্শা উপজেলা বাগআঁচড়া ইউনিয়ন সাত মাইলে সেই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাটে। দেখতে পাচ্ছেন এই চমৎকার একটা গরু। আমি কথা বলবো ভাইয়ের সঙ্গে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন ভাই? নামটা একটু বলবেন আপনার।
মোহাম্মদ নাজমুল হোসেন ভাই।
নাজমুল হোসেন ভাই। আচ্ছা ভাই, এখন তো গরুর দাম মোটামুটি কমে নিতে পারছে, যেহেতু মাংসের গরুর দাম এখন তো একটু বেশি মনে হয় যেহেতু ঈদের জন্য, আর পোষার ক্ষেত্রে যে গরুগুলো মোটামুটি এখন নিতে পারবে অনেক কম দামে।
জি ভাই। জি ভাই। জি ভাই। জি ভাই, কম দামে ভাই।
আচ্ছা একটু কম দামে রেট দেবেন, কেমন কত চাচ্ছেন এটা?
এটা ভাই চাচ্ছে একশো ষোলো ভাই।
একশো ষোলো চাওয়া দাম, আর বেচা বিক্রি কত হলে করা যায়?
জি ভাই। বেচা ভাই একশো দাম হচ্ছে ভাই, আমার বিক্রি ভাই আসা ভাই পাঁচ হাজার,
হ্যাঁ হ্যাঁ, একশো পাঁচ হলে আপনি এটা বিক্রি করতে পারবেন।
পাঁচ হলে বিক্রি হয় ভাই, একশো দাম হচ্ছে ভাই।
মাশাআল্লাহ। যাতে কি আছে এটা?
যাতে সিন্ধি ভাই।
যাতে সিন্ধি একটা গরু, এগুলো তো অনেক বড় হয় ইনশাল্লাহ,
জি ভাই, বড় ভাই ভাই এখনো দাঁতিনি ভাই, এটা পালার উপযুক্ত গরু ভাই।
পালার উপযুক্ত একটা গরু।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এরপর কি আরেকটা আছে নাকি ভাই?
একটা আছে ভাই ছোট শায়াল বাচ্চা,
মাশাআল্লাহ দর্শক, এই ছোট্ট গরুটা একটু দেখুন ভালো করে, অসাধারণ কিন্তু ঝুলপি। হ্যাঁ, এটা কেমন চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছে ভাই পঁচাশি ভাই।
পঁচাশি চাওয়া দাম, কত হলে দেওয়া যায় এটা?
জি ভাই। এ ভাই পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচবো ভাই, ছিয়াত্তর হলে বেচবো ভাই।
পঁচাত্তর ছিয়াত্তর হলে দেওয়া যায়। আর পাটিরা কত বলছে এটা?
যে ও সত্তর বাহাত্তর বাহাত্তর।
পাটি কত বলছে? সত্তর বাহাত্তর আছে বলছে। আচ্ছা ঠিক আছে ভাই, দুইটা আনছেন না কয়টা আনছেন আজকে?
তিনটে আনছিলাম ভাই, এটা বেশি দিছি ভাই।
একটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি কিন্তু ভাইয়ের নাম্বার এর আগেও দিয়েছি, তবে আজকেও আমি নাম্বারটা দিয়ে রাখছি। আপনারা চাইলে ভাই কিন্তু আমি যখনই হাটে আসি এই উন্নত মানের যে বাছুরগুলো আছে, এই বাছুরগুলো ছাড়া কিন্তু ভাই কিন্তু আসলে খুব একটা রাখে না। সবচেয়ে ভালো ভালো এবং উন্নত মানের যে বাছুরগুলো আছে ইনশাআল্লাহ ভাইয়ের কাছে পাবেন ভাই।
জি ভাই, আমি ভালো করে ছাড়া কিনিনি ভাই, দু টাকা বেশি কিনি ভাই, দু টাকা বেশি বেশি ভাই।
না জি জি, যাতে মানুষ সেগুলো কেনেন।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, একটু মোবাইল নাম্বারটা একবার বলে দেবেন।
Zero one nine six four তিরানব্বই চুরাশি তেতাল্লিশ।
জি দর্শক, ভাই নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করতে পারবেন। আর কোনটা বলে, একটা হচ্ছে ফ্রিজিয়ান কোরাস তো মনে হয়, কত পার্সেন্টেজ মনে হচ্ছে আপনার কাছে এটা?
হ্যাঁ, কোরাস ফ্রিজে এটা আশি পার্সেন্ট।
আশি পার্সেন্ট ইনশাল্লাহ হবে। এটা কি কেমন চাচ্ছেন আপনি? এটা
দাম চাচ্ছি পঁয়ষট্টি, ছোটো করে দাম চাচ্ছি পঁয়ষট্টি,
সত্তর দাম চাচ্ছেন, পঁয়ষট্টি কত হলে দেওয়া যায়?
ও ষাট হলে দেবো।
ষাট হলে দিতে পারে। এটা কি বকনা নাকি এড়ে?
এড়িয়ে
এড়ে ষাট হলে দিতে পারবেন। দর্শক গরুটা একটু ভালো করে দেখবেন, ষাট হলে এই গরুটা, এই বাছুরটা কিন্তু পাবেন মাশাল্লাহ। একেবারে এড়ে বাছুর, ফ্রিজিয়ানের কোরাস একটা বাছুর। একটাই আনছেন ভাই আজকে?
চারটি নিয়েছি, দুটো বেচছে দুটো রয়েছে।
চারটে আনছেন। এটা এটাও আছে নাকি?
না ও
ও ভিতরে আছে আর কি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বাজার অবস্থা কি দেখছেন আজকে?
নরম না, ভালো না, বাসুর বাজার
বেশি একটা ভালো না, মানে বাছুর বাজারটা একটু নরম আছে। জি জি এই যে বাছুরগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এগুলো চমৎকার চমৎকার বাছুর। ভাই এটা কি সিন্ধি বলে নাকি?
না না, এটা সেন্দির ভিতরে কোরাস টাইপের।
সিন্ধির ভিতরে ক্রস মাশাআল্লাহ, গলা কম্বল সব দিক থেকে কিন্তু পারফেক্ট। একটু দেখাই গরুটা, দেখুন, এই দেখেন গরুটা একটু দেখাই।
এগুলো হেজরা জাত। দাম বল বল। এগুলো হেজরা জাতের গরু, হ্যাঁ একের গরু।
কি জাত বলে এটা?
এগুলো হেজরা জাতের গরু, বড় হয়।
হেজাজাত।
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন নতুন, ও একের গরু।
এটা তো নতুন শুনছি মনে হয় আমরা। এটা অনেক অনেক বড় হয়, বড় হয় মাংস।
হ্যাঁ, এদের কোনো মাগের নেশা নাই, এরা হয়তো খায় আর ঘুমায়।
এর এর কাজ হচ্ছে খাওয়া দাওয়া ঘুমানো, তাহলে বড় হয়ে মারামারির মধ্যে যাবে না, মারামারির মধ্যে নেই।
হ্যাঁ, না মারামারি কথা এই এক লাখ দশ,
আচ্ছা, কত দেওয়া চাচ্ছেন এটা আপনি? এক লাখ দশ চাচ্ছেন। ক্রেতারা কত টাকা দাম বলছে?
নব্বই বলছে, নব্বই,
নব্বই। আপনার ইচ্ছা কি একশো নাকি পঁচানব্বই?
একশো, একশো
পঁচানব্বই দেওয়া যাবে না এটা? আনা হয়েছিল ঘর আজকে দশটা।
দশটা।
আচ্ছা, এগুলো তুমি তাহলে আপনি বলছেন বলদ টাইপের যে গরুগুলো ফুল সেরকমই ঠান্ডা গরু, তাহলে তো এগুলো পুষে মানে যে কোনো মানুষ পুষতে পারবে, বাড়ির মহিলারা পুষতে পারবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, মহিলারা পুষ্টি পারবে।
এটা এই এই ধরনের গরু কি পাওয়া যায় আপনাদের কাছে?
না, এই গরু এইগুলো পাওয়া যায় আমার ওই ভাইয়ের কাছে, ওই ভাইয়ের কাছে।
ওই বাড়ির কাছে পাওয়া যাবে? হ্যাঁ, আমি তো বাড়িতে সাক্ষাৎ করলাম,
ও ও লোকের রাখাল, আমি ওই লোকের রাখাল।
রাখাল। আচ্ছা যাক, মোটামুটি এই গরুগুলো পাওয়া যাবে অ্যাভেলেবেল।
হ্যাঁ, আমার কাছে পাওয়া।
আসলে যে কথাই বললো, ঠান্ডা নাকি এই গরুগুলো?
হ্যাঁ, ব্যাপক হয় না, হলের পিছিয়ে দিয়ে হাত দিলে না কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না। এই দেখেন, হলের পিছিয়ে দিয়ে হাত দিলে কিচ্ছু বলবে না।
মানে আসলে ব্যাপক ঠান্ডা আসলে। আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু অনেক ঠান্ডা গরু, তো এই ধরনের গরু রাখলে আপনি দিতে পারবেন মানুষের।
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
ভাইয়ের নামটা কি?
Zahid Hasan, zero one seven double four double six nine one nine two.
Zahid Hasan. নাম্বারটা একটু দিয়ে দেন। দর্শক ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখলাম, কারণ এই ধরনের গরু একেবারে শান্তশিষ্ট বলদ টাইপের গরু লাগলে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? এই যে বাছুরগুলো গুলো দেখাই, মানে কি চমৎকার চমৎকার বাছুর আসলে এই দক্ষিণবঙ্গের সাত মাইল হাটে পাওয়া যায়, যেটা কল্পনা বাইরে। এটা পাকিস্তানি সম্ভবত। বা এটা কি পাকিস্তানি নাকি?
পঁচানব্বই হ্যাঁ, পাকিস্তানি সেন্দি পঁচানব্বই,
চাচ্ছেন কত এটা আপনি? পঁচানব্বই। বেচা বিক্রি করার ইচ্ছা আছে কত?
এ নব্বই হলে বাঁচবো,
নব্বই। আর পাটিরা কত টাকা দাম বলছে এটা?
পঁচাশি আশি পঁচাশি।
পঁচাশি। মাশাআল্লাহ, এগুলো তো অনেক বড় হয়তো মনে হয়।
হ্যাঁ, বড় জাতের গরু খুব।
দর্শক একটু নাভি কম্বল দেখুন,
হ্যাঁ, চার পাঁচশো বিক্রি হয়।
এইগুলো
হ্যাঁ, চার পাঁচশো বিক্রি হবে।
চার পাঁচশো বিক্রি। কটা আনছিলেন আজকে আপনি?
দুটো আনছিলাম, একটা হয়ে গেছে,
একটা বিক্রি হয়ে গেছে, একটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা হ্যাঁ, একটাই আছে।
আর একটা আছে।
আচ্ছা এবার একটু মিডিয়াম দেখাই, এগুলো একটু ফিরে দেন কোরাসের ভিতরে। ভাই এটা তো কোরাসের ভিতরে মনে হয়।
হ্যাঁ ভাই, এ ভাই পঁচাশি দাম চাচ্ছি ভাই,
এটা কত চাচ্ছেন আপনি ভাই? পঁচাশি চাওয়া দাম। কত হলে দেওয়া যায় এটা?
পঁচাত্তর হলে দেওয়া যায় ভাই।
পঁচাত্তর হলে এগোটা দিতে পারবেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, আর এটা পঁচাত্তর হলে এগোটা কিন্তু পাবেন আসলে। ভাই এটা কি এড়ে তো নাকি?
হ্যাঁ,
এড়ে কেমন চাচ্ছেন এটা?
সাতাত্তর হাজার
সাতাত্তর হাজার। পাটি কত বলছে এটা?
পার্টি ওই বাহাত্তর একাত্তর বলছে।
বাহাত্তর অলরেডি দাম উঠে গেছে। ইচ্ছা কি আশি নাকি?
হ্যাঁ,
আশি না পঁচাশি? ইচ্ছা কত আছে দেওয়ার?
সাতাত্তর হাজার, পঁচাশি, পঁচাত্তর হাজার টাকা,
জি জি, পঁচাত্তরে দিতে পারবেন।
পঁচাত্তর।
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা কিন্তু পঁচাত্তর হলে দেওয়া যাবে। আহ মোটামুটি মাসাল্লাহ এটাও গোটা খারাপ না, মাসাল্লাহ অনেক ভালো। ফ্রিজানের কোরাস মনে হয় এটা।
জি জি, কোরাস গরু এটা।
কোরাস গরু এ।
জি, কটা আনা হয়েছে আজকে?
ও ছটা গরু এনে যা,
মাশাআল্লাহ ছয়টা আনছিলেন। ছয়টা কি ফ্রিজানি কোরাসের ভিতরে?
পাঁচটা বিক্রি গিয়ে
পাঁচটা বিক্রি হয়ে গেছে। এই জাতের গরু সব,
সবে সাইল কোরাস।
মানে সব উন্নত মানের যে বাছুরগুলো আছে সব আপনাদের কাছে পাবে ইনশাল্লাহ,
হ্যাঁ ইনশাল্লাহ এই সাত মাইল হাটে পাওয়া যাবে ইনশাল্লাহ।
পাওয়া যাবে ইনশাল্লাহ। আপনি কি চৌকে সাট করেন নাকি
না না না, আমি কলারোয়া আবাদাহাট সাত মাইল।
এই কটাই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, একটা মিডিয়াম সাইজের বাছুর ভাই, এটা কি পাকিস্তানি মনে হয় নাকি?
সিন্ধি বলছে তো ভাই, ভাই বলছে সিন্ধি।
সিন্ধি। কেমন? ও আপনি কিনছেন মনে হয় বাসার জন্য নাকি?
বাসা পুষ পুষ্প আর কি।
বাসার জন্য। ভাই এটা তো কি জাত বলে কি এটা?
হ্যাঁ সিন্ধি দাঁত
সিন্ধি জাত। এটা চাচ্ছেন কত আপনি?
চাষি বাষট্টি ভাই।
ভাই কত বলছেন?
দরদাম হয় না, কথা বলছি, দেখি যদি ব্যাটে ব্যাটে হয়।
এখন কথাবার্তা হয় নাই। আচ্ছা তাহলে তো আর কথা বলা যাবে না, চাচ্ছেন বাষট্টি আর কি। কয়টা আনছিলেন?
সাইডটা একটা আছে।
একটাই আছে, এটাই আছে। আচ্ছা ঠিক আছে। বাছুর গরু আছে কম উঠছে নাকি একটু?
হ্যাঁ একটু কম আসছে।
একটু কম উঠছে। আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন এখানে ফ্রিজিয়ান গরু, এটা তো ফ্রিজিয়ান বলে মনে হয়।
হ্যাঁ ফিরে যান ভাই।
কেমন চাচ্ছেন আপনি এটা?
এটা চাচ্ছি বাহাত্তর।
বাহাত্তর। ক্রেতারা কত বলছে?
হ্যাঁ
ক্রেতারা কত বলছে?
ও খদ্দের বলছে পঁয়ষট্টি বাষট্টি
ইচ্ছা কত? সত্তর নাকি?
সত্তর।
সত্তর। আর এর পাশেরটা তো আরো মাশাআল্লাহ ভালো নাকি?
হ্যাঁ ওটা দাম যাচ্ছে বিরানব্বই,
চাচ্ছাম বিরানব্বই। লাস্ট কত দেওয়া যায় এটা?
ওটা আশি হলে হবে।
আশি হলে দিতে পারবেন। আচ্ছা কয়টা? দুটো আনছিলেন মনে হয়।
না পাঁচটারই।
এই যে এগুলো,
হ্যাঁ ওই ওপারে দুটো, ওটা আর একজন আছে, ওটা নেপালি।
এটা কার ভাই? এটা এ তো নেপালি মনে হয় নাকি? এটা নেপালি গরু, এগুলো অনেক ভালো মনে হয়।
জি
প্রিয় দর্শক কাকা এটা তো নেপালি মনে হয়। এটা চাচ্ছেন কত আপনি? এটা
ভাই চাচ্ছি বিরাশি,
বিরাশি চাচ্ছেন। আর মাশাআল্লাহ গোটা কিন্তু অনেক সুন্দর একটা গরু, চাচ্ছেন বিরাশি। কত হলে দেওয়া যায় লাস্টে একটু?
অষ্টাত্তর সাতাত্তর অষ্টাত্তর হলে দেবো।
সাতাত্তর অষ্টাত্তর দিয়ে দিতে পারতেন। আচ্ছা ধন্যবাদ। প্রিয় দর্শক এই চমৎকার ছোট সাইজের একটা গরু কিন্তু, জিনিস কিন্তু একটা অসাধারণ একটা গরু কিন্তু। ভাই এটা জাত কি বলে? এটা কোরাস জাতের একটা গরু।
এটা হলো কুরাস জাত ভাই, কুরাস
আহ এড়ে না বকনা এটা?
এডি বাচ্চা।
এড়ে বাচ্চা। কত যাচ্ছেন আপনি এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া দাম।
জি ভাই, তেষট্টি দাম বলছে, তেষট্টি দাম বলছে।
আর পাটিরা কত টাকা দাম বলছে? অলরেডি তেষট্টি দাম বলা হয়েছে। আর কত হলে দেওয়া যায় লাস্ট?
ও পাঁচ ছ হাজার হলে একটা টার্গেট আছে বেচার।
পাঁচ হাজার, পাঁচ হাজার হলে।
পাঁচ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক এই যে দুইটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক চমৎকার দুটা ফ্রিজিয়ান আছে মিডিয়াম সাইজের। এটা কি দুটা কি এড়ে বাছুর নাকি?
হ্যাঁ দুইটা এডি আছে।
এড়ে বাছুর। কেমন চাচ্ছেন আপনি এটা?
ওই একশো চল্লিশ আছে,
দুইটা একশো চল্লিশ চাওয়া দাম। আর পাটিরা কত টাকা দাম বলছে এটা?
ওই একশো দশ একশো পাঁচ এইবার বল।
মানে হাইয়েস্ট একশো পাঁচ পর্যন্ত উঠছে। ইচ্ছা কি দশ হলে দিতেন নাকি বিশ
না পঁচিশ হলে দেবো।
পঁচিশ হলে দেওয়া যেত? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক মোটামুটি আজান দিচ্ছে, আমি ভিডিও শেষ করছি। আসলে এই হাটে আসলে কিছু দেখে শেষ করতে পারবো না, এত পরিমাণ বাছুর এই হাটে পাওয়া যায়। আপনি যেই বাছুর চান সেগুলো কিন্তু পাবেন। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।